আলামত আলামত কিয়ামতের আলামতগুলোর মধ্যে বলছিলাম সবচেয়ে নিকৃষ্টতম জাতির উপরেই কিয়ামত সংঘটিত হবে এবং ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত জমিনে একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক না থাকে। কিয়ামতের আগে একটা বাতাস প্রবাহিত হবে, স্নিগ্ধ বাতাস। এই বাতাসটা মুমিনদের বগলের নিচে দিয়ে চলে যাবে। রাসূলের হাদিস, বগলের নিচে দিয়ে চলে যাবে। এই নিচে দিয়ে যাওয়াতে এই বাতাস থেকে একটা রোগ তৈরি হবে, আর ওই রোগে বগলের নিচে একটা ছোট্ট একটা বিস্ফোরণের মতো হবে। এখান থেকে মুমিনরা সবাই একসাথে ইন্তেকাল করে ফেলবে। এরপরে সবচেয়ে নিকৃষ্টতম জাতি পৃথিবীতে থাকবে যাদের উপরে কিয়ামত এই মহাপ্রলয় সংঘটিত হবে। পাহাড়গুলো দৌড়াদৌড়ি করতে থাকবে, আর সিংহা ফুৎকারের সর্বপ্রথম যে ব্যক্তি আওয়াজ শুনবে সে তার উটকে কূপ থেকে পানি পান করাইতেছে। আল্লাহ তাআলা বলেন ওয়ামা আমরু সাআতি ইল্লা কালামহিল বাসারি আও হুয়া আকরাব। এই যে চোখের পলক ফালাইতে যতটা সময় লাগে তার চাইতে অল্প সময়ের মধ্যে কিয়ামত সংঘটিত হয়েছে। তো কিয়ামত সংঘটিত হওয়ার যতগুলো আলামত আছে সবগুলো ম্যাক্সিমাম আলামত গুলোই ঘটে গেছে। সমাজের নিম্ন পদের লোকগুলো, নিম্ন শ্রেণীর লোকগুলো তাদের নেতৃত্ব স্থানীয় দখল করবে। নারীকে আল্লাহ তাআলা বানাইছে দুর্বল করে। এক বুজুর্গ বলছিলেন, বলে যে তুমি যে কোনো কাজ করবা ঘরের নারীর সাথে আগে পরামর্শ করবা, মহিলাদের সাথে পরামর্শ করবা। এইটুকু বললেই দেখবেন মহিলারা বাক বাক। এরপরে শব্দ বলে দিবে, বলে যে তুমি মহিলার সাথে পরামর্শ করবা, মহিলা তোমাকে যে বুদ্ধিটা দিবে, যে সাজেশনটা দিবে, যে সিদ্ধান্ত দিবে, তুমি এর বিপরীত কাজ করলে তুমি সফল। মহিলার সাথে পরামর্শ করবা, আল্লাহ তাকে বানাইছি অর্ধেক আকল দিয়া, না কেসুল আকল, তাকে বানাইছি অর্ধেক আকল দিয়া। তো বলে যে তার সাথে পরামর্শ করবা, তার সিদ্ধান্তটা নিবা, সেই যে সিদ্ধান্তটা দিবে ওই সিদ্ধান্তের বিপরীত কাজ করলে তুমি সফল। নারীর আঁচল থেকে আমরা বহুত কষ্টে বের হয়েছি, আবার নতুন করে কোনো নারীর আঁচলে যেন না ঢুকি, এইভাবে ফিকির করতে হবে, এইভাবে মেহনত করতে হবে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষকে বানানোই গেছে মহিলার উপরে নেতৃত্ব দিয়া। কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে, যদি যায় ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে। কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে, যদি যায় বারে বারে ক্ষমতাটা নারীর হাতে। কি বা মুখ দেখাবে, কিভাবে জবাব দিবে আমাদের আগামী সেই প্রজন্মকে, আমাদের আগামী সেই প্রজন্মকে। সামনের প্রজন্মকে আমাদের দল তৈরি করতে হবে। নতুন প্রজন্ম আসছে, এদেরকে সাপোর্ট দিবেন। তবে মনে রাখবেন, এই দেশ একাত্তরে একবার স্বাধীন হয়েছে, একাত্তরে একবার স্বাধীন হয়েছে, পঁচাত্তরে একবার স্বাধীন হয়েছে, দুই হাজার চব্বিশে এসে আরেকবার স্বাধীন হয়েছে। বাস্তব এই সেন্টিমেন্টটা মাথার মধ্যে ঢোকান, বিশেষ করে যুবক শ্রেণীরা। এই দেশ আগামী দশ পনেরো হোক, বিশ হোক, পঁচিশ বছর পরে হলেও আবার স্বাধীন করতে হবে। আর এভাবে স্বাধীনতার প্রক্রিয়া দিন দিন চলতে থাকবে, কেমন পর্যন্ত চলতে থাকবে। এই দেশ কোনোদিন স্বাধীন হবে না যতদিন পর্যন্ত এই দেশের সংবিধানে কোরআন হাদিসকে বাস্তবায়ন না করা হবে।
এই কনসেপ্টটা মাথার মধ্যে ঢুকাইতেই হবে। ইসলামী খেলাফত কায়েম হলে শুধু মুসলমানদের জন্য শান্তি না, সর্বধর্মীয় লোকদের জন্য শান্তি। আর ইমামুল আদেল সর্বপ্রথম যাকে আশ্রয় দেওয়া হবে আরশে আজিমের নিচে কঠিন পরিস্থিতির ভিতরে, আল ইমামুল আদেল। আর ইমামুল আদেল কাকে বলা হয়? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি হাদিসের বরাত দিয়ে বলেন, আল ইমামুল আদেল হুয়াল্লাযী ইয়াত্তাবিউ আমরাল্লাহ বিওয়াজি'i কুল্লি শাইইন ফি মাওযি'iহি মিন গায়রি ইফরাতিন ওয়ালা তাফরিত। ইমামুল আদেল বলা হয় যে আল্লাহর বিধানকে যথাযথ যেখানে যে বিধানটা দিবেন সেটাই ওখানে বাস্তবায়ন করবে, তাকেই বলা হয় ইমামুল আদেল। আর আল্লাহ আমাকে আমাদেরকে বানাইছেন কে? আল্লাহ। আমাদেরকে রিজিক দিতেছেন কে? আল্লাহ। আমাদের সবকিছু করতেছেন কে? আল্লাহ। এই কথাগুলো যেমন মানি, আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন, আমাদের জন্য কোন জিনিসটা ভালো কোন জিনিসটা খারাপ এটা কি আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন নাই? আল্লাহ আমাদেরকে বানানোরও আগে আমাদের সংবিধান নির্ধারণ করে দিয়েছেন যে এইভাবে তুমি চলতে হবে, এইভাবেই চললেই তোমার দুনিয়াতেও শান্তি আখিরাতেও শান্তি। আল্লাহ আমাকে একটা সংবিধান দিয়েছেন। আমি এখন মসজিদে নতুন একটা সংবিধান করা মানে কি? মসজিদে আপনারা কিভাবে আসবেন আল্লাহ রাসূল কি বলে নাই? কোন পা দিয়ে ঢুকবেন আল্লাহ রাসূল কি বলে নাই? কোন পা দিয়ে বেরোবেন আল্লাহ রাসূল বলে নাই? এই যে মানুষকে ডিঙ্গে আসা যাবে না, এগুলো কি রাসূল বলে নাই? জানালা দিয়ে কোনো ময়লা জিনিস ফেলানো যাবে না, রাসূল বলে নাই? মসজিদে এসে অপর অপচয় করা যাবে না, এগুলো কি রাসূল বলে নাই? সব রাসূল বলছে। এখন আমি নতুন করে যদি একটা সংবিধান মসজিদে লিখি, তার মানে কি যে আমি কোরআন হাদিসের বাহিরে এসে আরেকটা সংবিধান বানাইলাম, তাই না? সেম কথাগুলো যদি কোরআন হাদিসে থাকে তাহলে আমার নতুন সংবিধানের প্রয়োজনটা কি? নতুন সংবিধান বানানোর উদ্দেশ্য হলো বুঝা যেতেছে যে কোরআন হাদিসের বিপরীতে মানব রচিত কোনো একটা আইন আমি এখানে বাস্তবায়ন করলাম। মসজিদের বিষয় যেমন, রাষ্ট্রের বিষয় এমন। আল্লাহ রসুল কি রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে দেখা যান নাই? এটাই তো আমাদের আদর্শ। আর ওটাই সোনালী যুগ। ওই যুগটা দেখেন সামনে যে একটা হক বাস্তবায়ন করছে, সমাজ থেকে মিথ্যা উঠে গেছে। আফগানিস্তানের ঘটনা দুই হাজার সতেরো সালের মাওলানা মুফতি ইলিয়াস সাহেব আমার আমাদেরকে শুনাইছেন, বলে যে আফগান তখনও বিজয় হয় নাই, দুই হাজার সতেরো সালের কথা, কিছু কিছু অঞ্চল তাদের দখলে ছিল। কোরআন হাদিসের আইন বাস্তবায়ন এমন ভাবে করছে যে বলছে যে সাত কেজি স্বর্ণ যদি রাস্তার পাশে রেখে দাও, সাত বছর পরে আসলে তুমি সাত কেজি পাইবা, একটুও কমবে না। এভাবে সংবিধান, এভাবে শাসন ব্যবস্থা কায়েম করছে।